সকলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব বলছেন আমার আহলে বায়াত হলো নুহু নবীর কিস্তির মত সুবহানাল্লাহ বলেন না নুহু নবীর কিসের মত নুহু নবীর আমলে নুহু নবী যখন দাওয়াত করছে অনেক কাফেররা দাওয়াত মানে নাই তখন শেষ পর্যন্ত নহু নবী অতিষ্ঠ হইয়া আল্লাহর কাছে বলছে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও দাওয়াত দেওয়ার পরে দাওয়াত মানছে না এই জন্য কছে ধ্বংস করে দাও আর আমার নবীর আমলে নবীর দাওয়াত অনেকে মানে নাই না মানে বরং নবীর আরো পাথর মারছে এরপর আমার নবী এদেরকে বদুয়া দেয় নাই বলছে আল্লাহ তুমি হেদায়ত করো এই জন্যই কোন নবী রহমাতুল্লিল আলামিন হইতে পারছে না আমার নবী হইল রহমাত এই জন্য যুবক ভাইরা আমার আসল বলছেন আমার আহলে বায়াত হলো নহু নবীর কিস্তির মতন ওই প্লাবনের সময় যারা নৌকার মধ্যে উঠছে তারা বেঁচে গেছে যারা উঠে নাই গাড়ি কে এরা ধ্বংস হয়ে গেছে তো ঠিক এভাবে আমার উম্মতের মধ্যে নহুনুবির উম্মতের উপরে আসছে নদীর তুফান আর আমার উম্মতের মধ্যে আসবে ইমান ধ্বংস করার তুফান ওই সমস্ত ধ্বংসকারীদের কবল থেকে যদি ইমানকে বাঁচাইতে চাও তাইলে তোমাদের অন্তরে আহলে বায়েতের মহব্বত রাখতে হবে যাদের অন্তরে আহলে বায়েতের মহব্বত থাকবে ইমান সুরেরা কোনদিন তার ইমান চুরি করতে পারবে দেখবেন আমাদের যারা সুন্নি আমরা সব সময় পান্ডাতনের ভক্ত আহলে বায়াতের ভক্ত দেখবেন সুন্নিদের জবানে কারবালার ওয়াজ শুনে লক্ষ মানুষ চোখের পানি ফেলে কান্না করে আর ঠিক ওই মুহূর্তে কিছু কিছু টিকটক মৌলবি ফতোয়া দেয় যে কারবালার ওয়াজ শুনে চোখের পানি ফেলায়া কান্নার নাম নাকি মহরম না একটা লোকের

এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয়ে সমাজের মানুষের ইমান ধ্বংস করে এদেরকে ঠিকঠাক করবার লাগে দেড়টার পরে তাহির হুজুর লক্ষ্য করে আইসে এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুকটা আহত ইউটিউবটা নিহত গুগল আছে পুরো আইসির ভিতরে আমরা মতন এরা পাবলিকের সামনে আইসা ফতোবাজি করে না ওরা ওদের আলাদা মসজিদ বানাই ওরা আলাদা ঘরের ভিতরে বৈশা একটা ভিডিও বার্তা বানায় মাঠে সাইরা দিয়ে এরা বালা করে জানে যদি আমরার মতন মাঠে আইসা এভাবে নবীর বিরুদ্ধে আর অলির বিরুদ্ধে কথা কথা তাইলে ফাব্রিকের জুতার বাড়ি খাইয়া বত্রিশটা দাঁত করব অনেকে কই বলছে বুঝরে ছোট ছোট ফুলা ভালো ওয়াজের মধ্যে আসে এবং অনেক যুবক ছেলেরাও আসে

আমার যুবক ভাইরা কোন দুইজনের হাতে ধরছে বলতেছে যারা আমারে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো ও আবাহুমা এ দুইজনের বাপেরে ভালোবাসো ইমাম হাসান হোসেনের আব্বার নাম কি মৌলা আলিরাদাহ আনহু

বুকটার কামুর দা করছে নাম ডাক বি আমি তো দেখছি না সতরে তো ভাই আরে বাই বে জুদা হাক আর আলাদা হাক বিভোধ হইলে গেলে বায়ের পিছনে বাই দাঁড়া কতক্ষণ না যত কিছুই হোক ওখানে যত কিছুই হোক চোখের সামনে বাইরের কপালে রক্ত জ্বললে আরেক ভাই সহ্য করতে পারে না ভাই আপনাকে কে বিস্মান করেছে নাম ডাক আমি কি ওই না আমি কি আন্দাজি বলে যাব তুমি তার বিরুদ্ধে যাওয়ার জন্য একজন নির্দোষ মানুষের কি আমি দোষী বলবো আমি তো দেখি নাই তো সংক্ষেপে এখান থেকে বুঝাইতাম চাইতেছি যেই নবী যার ঠোঁটের মধ্যে নিজের নুরানি মুবারক দিয়ে চুমা দিছে এই ওই আদরের শহীদ করে দিছে আর গলার আমার নবী বারবার চুমা দিছে ওই হুসাইনের গলার মধ্যে সুরীর চালাইয়া ধ্বংস করে দিছে আর যেই নবী সৃষ্টি না হইলে পানি সৃষ্টি হইত না সেই নবীর আওলাদের জন্য তারা পানি বন্ধ করে দিছে তাহলে বোঝা গেল যুগে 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 এই ঘটনাগুলা যদি ইহুদি করত খ্রিস্টান করত হিন্দু করত মন্ডার মধ্যে বুঝ দিলাম হইলে যে হেরার লোকে আমাদের ধর্মীয় সমস্যা আছে এই ঘটনাটা গড়াইছে দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা ফুরাতের ফানি দিয়া উজু করিন না ঠিক ওই প্রেক্ষাপটে মুনাফিকরা যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কোরআল মারছে ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিন চলতেছে যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি তখন বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে আমরা আক্রমণ আমরা আন্দোলন করি তখন এক শ্রী দাড়িওয়ালা টুপিওয়ালা আহ্লা হাদিস জাবিরা এরা কয় কলম দিয়ে বলে সমস্যার সমাধান হইব আমরা রে মাইরা 90% ফিলিস্তিনের জায়গা দখল কইরা মসজিদে দখল কইরা শিশুদের কেন গুলি কইরা ধরে সেই খাওয়া বন্ধ ইফতার করা বন্ধ এই সমস্ত নির্যাতনের বিরুদ্ধে কথা না বইলা কই কলম দিয়া বলে সমস্যা সমাধান হইব তাইলে বোঝা গেল এরা ওই ইসরাইলের দালাল শুধুমাত্র তাই নয় যখন ইরান গত পরশু দিনের আগের দিন বৃষ্টির মতন ইসরায়েলের বোমা মারতেছিল তখন মুসলমানদের মধ্যে কিছু বড় বড় রাষ্ট্র ইসরায়েলের সাথে গোপনে হাত করে যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে আমরা নিজের মাথায় নিজের কোরআন মারসি এই বাংলাদেশের ভিতরে এইরকম চিত্র আছে আপনি হক কথা বইলা যেন যাইবেন আপনি হক কথা বইলা বিপদে পড়বেন আরেকবার ভীষণ দিক দিয়ে তেল দিব বালুইছে বালুইছে আসি কিনা বলেন আরে হাসেন মিয়ার লজ্জা থাকেন মিয়া লজ্জা রাখেন না একটু হাসেন কে লাগে ওয়াজ বুঝেন কিছু মুসলমানদের পিঠ দেয়ালে লেগে গেছে এখন সব কিছু ভুলে গিয়ে

আমি বিশ্বাস করি তাহাজ্জুদ নামাজের টাইমে কোন মুসলমান যদি আন্তরিককে আল্লাহর কাছে চোখের পানি ফালায় কয় আল্লাহ তুমি মুসলমানদেরকে রক্ষা কর ইহুদিদেরকে ধ্বংস করো এক একটা চোখের পানির ফোঁটা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যাবে ঠিক কারণ জাহান্নাম মানুষকে ভয় পায় না জাহান্নাম ভয় পায় আশিকের চোখের পানিকে জাহান ঠিক জাহান্নাম বলে আল্লাহ তুমি আমি জাহান্নামের মধ্যে মানুষ দাও আল্লাহ বলছে ওয়াকুদ হান্নাস ওয়াল হিজরা জাহান নামের আগুন দরামু মানুষ দিয়া আর পাথর দিয়া আর জাহান নাম বলতে সাল্লা যত মানুষ তোমার ফ্যাট বরেন আরো কিন্তু তোমার প্রেমিকের চোখের পানি দিও না তোমার প্রেমিকের চোখের পানি যদি আমি জাহান নামের মধ্যে পড়ে আমি জাহান নামের আগুনের পাওয়ার ধ্বংস হয়ে যাবে বলুন আশেখের চোখের পানির দাম কম না বেশি আরে বাবা শাহাদ বাড়ি চুরি গরু গোবিন্দ এমন ভাবে যন্ত্রণা দিয়েছে বাবা শাহজালাল অস্ত্র আসে নাই দিল থেকে একবার আল্লাহ আকবার বলছে গরু গোবিন্দের বিল্ডিং ফেটে চোর মার হয়ে গেছে তা আমরা সেই উত্তর সই এই জন্য যতদিন বেঁচে থাকবেন ইমানটারে তাজা রাখবেন ইমাম হুসাইনকে বাই কেডা মারছে বন্ধু ছোট ভাই কই বড় ভাই রে ভাই রে তোমার নাবি থেকে মাতার তালো পর্যন্ত যে অংশটা ডাইরেক্ট আমার নানার মত কার অংশ দেখে আমি নানারে স্মরণ করব ও ভাই তুমি আমার ছেড়ে চলে যাইতেছ এ মোহন বাবি মা সাইনের সামনে ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ভাই বরদন রক্তের বাদন এ যুবক ভাইয়া ভাইয়া কোনদিন ফাটাল সৃষ্টি করোনা আরে বড় ভাই যদি হয়ে থাকো চাষ একটু দরজের সেতু বন্ধন হয়ে যান বড় ভাইটা যদি নিশানাটা লড়াইয়া ফেলে ছোট ভাই গুলো বিভ্রান্ত হয়ে যায় বাবা দুনিয়ার থেকে চলে গেলে ভাইটা ওই জায়গায় ছায়া হয়ে কাজ করে কথা কোন ঠিক খেয়ে না মা দুনিয়ার থেকে চলে গেলে বায়ের বড় বাইর বউটা ছায়ার মতো কাজ করে এই জন্য যুবক আমার বায়ের সামনে বাই চলে গেছে বাই চোখের পানি ফালাই গান আ পৃথিবীর মানুষ এমন ভাবে নবীর আউলাদেরকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে ছক এঁকেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা একা হয়ে গেল

যাওয়ার আগে মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করে ডাক দিয়ে বলে কুফা নগরী থেকে আমার কাছে চিঠি আপনারা মুরব্বীরা কি বলেন মুরব্বীরা বলে আপনি যাবেন না আমরা অতীত থেকে দেখেছি এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলোয়ারের ব্যবহার ভালো না যাদের মুখের ভাষা সুন্দর অন্তর ভালো না এদেরকে কি বলে আরো যদি কি বলে এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই সবচাইতে ঘর ধ্বংস করে বংশ ধ্বংস করে সমাজ ধ্বংস করে বাজার ধ্বংস করে একমাত্র মুনাফিক কথা বলে এই সমাজের ম্যাক্সিমাম মুনাফিক দেখবেন আপনার সামনে আপনার কথা এক জায়গায় গেলে আপনার বিরুদ্ধে কথা আছে না নাই বলে এরপর বলেন ঠিক আছে আমি যাব না তবে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই ইমাম মুসলিম রাজিয়ালকে ঠিক করা হল ইমাম মুসলিম রাজিয়ালু এই দেশের অবস্থা বুঝতে যাবেন ওনার দুইটা সন্তান একজনের নাম মোহাম্মদ আরেকজনের নাম ইব্রাহিম বাপের ডাক দিয়ে বলে আব্বা আপনি একলা যাবেন কেন আমরাও যাব এই দুইটা সন্তান নিয়ে গেছে ইমাম মুসলিম চলে গেছে ইমাম মুসাইম কই তুমি যদি দেখো এই দেশের অবস্থাটা ভালো তাইলে আমি রওনা দিব এই প্রতিনিধি বানাইয়া ওই কুফাতে পাঠাইছে কিন্তু ইমাম মুসলিম যাওয়ার পরে ওই দেশের মানুষ ইমাম মুসলিমের সঙ্গে এমন ব্যবহার করছে একজনময় নয় দুইজন হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের হাতেই মরি হয়ে গেছে ইমাম মুসলিম রাজি আল্লাহ মনে করেন আমার আমি হইলাম প্রতিনিধি আমার সঙ্গে যদি তারা এত ভালো ব্যবহার করে ইমাম হুসাইন রে পাইলে তো তারা কলিজাটা দিয়া দিবে নামাজ পড়ার সময় যেই মসজিদে এক কাতার হতো না ইমাম মুসলিমের ইমাম অতীতে ভিতর বরে গেছে বারান্দা ভরে গেছে মাঠে মানুষ চলে গেছে ইমাম মুসলিম রাদি আল্লাহ আনহু তো অনেক খুশি খুশি হইয়া রাতের বেলা চিঠি লেখছে এই চিঠিটা ইমাম হুসাইন রাদি আল্লাহ গোতাল আনহুর কাছে পাঠাইয়া দিছে ওই চিঠির ভাষাটা এমন ছিল হুসাইন তাল এ হুসাইন আপনি আসুন আমার পাইয়াই হাজার হাজার মানুষ আমার কাছে মুড়ি দয়া গেছে আপনারে পাইলে সময় আপনার কাছে মুড়ি দয়া যাবে যেই মাত্র টিরিটা পাঠাইয়া দিছে ওই প্রদেশের মধ্যে একজন গভর্নর ছিল যার নাম ছিল ইবনে জিয়াদ ইবনে জিয়াদ ঘোষণা করল নবীরাউলাদের পক্ষ থেকে প্রতিনিধি আসার পরে কারা কারা হাতের মধ্যে মুড়ি দইস নাম দেয় কে কে মরিদই সস্তারি খব রাতের অন্ধকারের ভিতরী ইমান মুসলিমের কাশিলি মুরিদ গুলু যদি প্রত্যাখান না করে আমি কি নিজে আমাদের তলুয়ার দিকে তারা বাঁচতে পারবে না এই যখন ঘোষণা করে দিছে তখন ওই মহূৰতে ইমান মুসলিম তোক টের পান নাই এই টের পাইছে মুসলিদের মধ্যে যাইয়া যেই মসজিদের ভিতরে মুসল্লি ভিতরে জায়গা নাই বাহিরে জায়গা নাই ইমাম মুসলিম বলে আমি ইমামতি করতে গেলাম যায়া দেখি বারান্দার মুসল্লির খবর নাই জুহুরের টাইমে দেখি ভিতরে মুসল্লির খবর নাই রাতের বেলা ঘুমায়া ঘুমায়া চিন্তা করে মুরব্বীরা যে কইছিল এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলোয়ারের ব্যবহার ভালো না মনে হইছে যেন এরা আমাদের সঙ্গে মুনাফিকি করতেছে রাতে

ইমাম খবর পাঠানো ব্যস্ত হয়ে ওই মুহূর্ত ইমাম মুসলিমের গলার মধ্যে তুইটা সরি ধরলো কোথায় যাও কয় আমাকে তোমরা গলার ভিতরে সুরি ধরলো কেন তোমরা না গত রাত্রে আমার পিছনে মুক্তাদি ছিলাম মুসল্লি ছিলাম তাই বেশি কথা বলবো না বেশি কথা বললে কল্লা আলাদা ফেলে দিব আমরা এসেছি তোমার কল্লা নেওয়ার জন্য ইমাম মুসলিম ডাক দিয়াতে আমি আগে টের পেয়েছি তোমরা মুনাফিক কিন্তু তোমরা আমাকে মারো কোনো অসুবিধা নাই শুধু হুসাইন কি চিঠি দিয়া বলবো চিঠিটা যেন পেয়ে তিনি না আসেন আমি একটা প্রতিনিধি পাঠাবো আমাকে সেই সুযোগটা দিয়ে দাও আর না হয় আমি যাইয়া বলবো হুসাইন আপনি যাইয়েন না কিন্তু আমি ওয়াদা করছি তাদের কাছে যাব আমি যাইতেছি এবার ওরা বলছে না না তুমি গেলে আর আসবে না আমরা ওয়াদা ওয়াদা করলে করি না পরও তারা মানে না ইমাম মুসলিম যখন দেখলেন তাকে সবাই কইরা ফেলাইবে তখন তিনি বললেন তোমরা একটা কাজ করো আমার যদি মেরে ফেলই তাইলে আমাকে একটু সময় দাও আমি দুই রাকাত নামাজ পড়ো ইমাম মুসলিম তলোয়ার কান্দেল ওইয়া তিনি নামাজ পড়েছেন আপনারা লッキপুরের মানুষ বলেন ওই নামাজের দরকার আছে না নাই হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব একটা कदम সামনে কেউ যাইতে পারবে না নামাজের হিসাব না দিয়া ইমাম মুসলিম তলোয়ারের সামনে দুই রাকাত নামাজ পড়ল কেন এই জন্য পড়েছে ইমাম মুসলিম বোঝায় গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না কথা কোন ঠিক কি নাম যেই মাত্র নামাজের সাজদার মতে গিয়ে নামাজটা শেষ করে দুইটা হাত বাড়াইছে ওই মুহূর্তে ইমাম মুসলিমের কল্লাটা তারা ফেলে দিয়েছে আর ওই দিক দিয়ে ইমাম চিঠি পাইয়া দলবল নিয়ে আসতেছে আর এই দিক দিয়ে দুইটা সন্তান ফজরের নামাজের পর সূর্য উঠার পরে যেই বাসায় ছিলেন সেই বাসার মালিক রে বলতেছে ও সাহিবুল বাইত ও ঘরের মালিক আব্বা তো প্রতিদিন রুদ্র ওঠার পরে আমাদের খোঁজ খবর নিতেন আমার আব্বা আজকে কোথায় আমার আব্বা আজকে আসতেছে না ওরা ডাক দিয়ে বলে এ মুহাম্মদ ইব্রাহিম তোমার আব্বারে ওরা মেরে ফেলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথা শোনার পরে দুইটা সন্তান দেখেন কেমন বাপেলে মারছে দুঃখ করে না বাপ শহীদ চলে গেছে ইমান মুসলিম যে কাফেলা নিয়া আসতেছে বাপের চিঠি পাইয়া ইমান মুসলিম সেই দিকে একটা দোর মারছে দোর মারার পরে ওই লোকটা ডাক দিয়া কয় তোমরা যদি মদিনায় যাইতে চাও সকালবেলা উঠে কাফেলা যাবে কাফেলার সঙ্গে তোমাদেরকে দিয়ে দিব এবার ওই কাফেলার সঙ্গে তাদেরকে দিয়ে দিছে সবাই উঠ দিয়া যাক মরুভূমির গরম পানির ভিতরে ওই নূরের টুকরা মোহাম্মদ ইব্রাহিমের পায়ের নিচে ঠসা পড়ে গেছে মরুভূমির বালির ভিতরে তারা তৃষ্ণার গেছে ছোট ভাই ভাই ডাক দিয়া বলে বড় বড় গো আমি আর হাঁটতে পারতেছি না দেখেন না কাফেলা অনেক দূরে চলে গেছে ওই কাফেলা এখন দেখা যায় না আমরা একা একা গেলে রাস্তা চিনব না মরুভূমির পাহাড় আর পাহাড় এ ভাই অনেক তৃষ্ঠা লাগছে যদি ফারেন আমার একটু পানি দেন এবার ইমাম ওই মোহাম্মদ ইব্রাহিম দুইজন দেখতেছেন একটা মহিলা কুপের ভিতর থেকে পানি তুলতেছে মহিলা মাথা না নিচে ঢুকাইয়া বালতি দিয়া পানি তুলতেছে আর মহিলা পানির নিচে তাকাইয়া দেখতেছে পানির নিচে দুইটা নূরের টুকরা দেখা যায় আবার মাথাটা তুললে দেখে আসলে পানির নিচে নরের পুতুল নয় ওই কূপের পাড়ের ভিতরে চাঁদের মতন পূর্ণিমার চাঁদের মতন ফুটফুটে দুইটা বাচ্চা দেখা যা তাই সালা ভর্তি সায় গোবীর রাজনীতি কেন আলোচনাটা করলাম আমি ইতিহাস মনে করাইতেছি ছোট্ট ছোট্ট বোলা পানগুলো রে এরা ইতিহাস না জানলে লড়াই করবে কেমনে জোরে কোন ঠিক কিনা যুগে যুগে জগে ধ্বংস করার জন্য কিছু মানুষ সৃষ্টি হবে কথা কোন ঠিক কিনা এবার ছোট দুইটা বাচ্চা যখন পানির কুয়ার পাশে দাঁড়ায়া রয়েছে। ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়ে বাবা তোমরা তোমার নাম কি দেখেন ছোট বাচ্চা নাম কয় না ছোট বাচ্চা নাম কয় না না নাম কইয়া আমার চিনবেন না আমরা গোলাম ইচ্ছে জাগে আমাদের যেতে মাদিনা ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রে জাগে চুমু খেতে সোনালি সারা বছর অনেক উমরা করে হজ মাসে হাজির হজ পালন করে সারা বছর অনেক উমরা করে জিলহজ হজ মাসে হজি গিরাম পালন করে তাদের সঙ্গে সাথী হতে আমারি মন চায় তাদের সঙ্গে সাথী হতে আমারি মন চায় ইচ্ছে জাগে চুমু খেতে সোনালে রাজে জাগে চুমু খেতে ঠিক না ওই ছোট বাচ্চা দুইটা বলে আমরা মদিনার আর গুলাম আমরা একটু পানি ত্রিশটা লেগেছে আমরা একটু পানি পান করো এবার তাদেরকে পানি পান করাইল আর বলেছে আমরা মদিনায় যাব একটু রাস্তা দেখা দেন ওই মহিলা ডাক দিয়া বলে এখন মদিনার কাফেলা পাওয়া যাবে না যদি মদিনাই যেতে চাও আমি যেই বাড়িতে থাকি সেই বাড়িতে তোমাকে নিয়ে যাই সকাল বেলা মদিনা আর কাফেলা দরাইয়া দিব চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না